সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে রমাদানের শুভেচ্ছা। আসলে আমরা সিয়াম সাধনা, সাওম, রোজা যে যে নামে যে যে ভাষায় আমরা বলি, এবং অন্যান্য ধর্মেও দেখা গেছে উপবাস থাকা, এখন বর্তমানে ডিজিটালি বাইরেছে ডায়েট করা, নাকি ডায়েট করে না মানুষ? ওভারঅল বোঝা যায় সায়েন্স দিয়ে যদি মিলান যে না খেয়ে থাকার কিছু সুবিধা আছে নাকি মানব দেহের জন্য। কিন্তু প্রকৃতপক্ষে ধর্ম কি এই কারণে এই রোজা দিছে বা সাওম দিছে, এই উদ্দেশ্য কি এইটা না? এর গভীরে নিহিত আছে বিশাল ইতিহাস। দেখেন মানুষ, এই যে আমি যে একজন মানুষ, এটা হলো আমার ফিজিক্যাল বডি। ফিজিক্যাল বডি দেখা যায় না, এই যে আমি দেখতে কালা, দেখতে এই যে কেমন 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 একটু উদ্ভট নাকি, যেভাবেই হোক আল্লাহ এক একজন মানুষ এক একজনকে সৃষ্টি করছে বা আমরা জন্মগ্রহণ করছি, এটা দেখলে বোঝা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ফিজিক্যাল বডি। এখন দেখেন এই ফিজিক্যাল বডির ভিতরে আমরা প্রত্যেকটা মানুষই ভাবি কি সবাই সমান, কমন। আমি যা চিন্তা করি সবাই মনে হয় তাই করে, কিন্তু আদৌ এটা সত্য নয়। এই বডির ভিতরে সব ঠিক আছে। আপনি এই মুহূর্তে মারা যান, আপনার দেহ থেকে কোনো পার্টস কি খুলে পড়ে যাবে? যাবে কে? যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এটাকে আমরা বলি সফটওয়্যার। আমি আমার ভাবে বলি আর কি, আমি আইটির লোক তো, যে কম্পিউটারে কি কি থাকে? Hardware, software. মোবাইলের মধ্যে কি থাকে? Hardware, software. Hardware কিন্তু দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এডিট করা যায়, জ্বালাই দেওয়া যায়, তাতাল দেওয়া যায়। আমাদের মানব দেহ তাই দেওয়া যাচ্ছে। কিন্তু সফটওয়্যার যেটা, এটা যদি মানব দেহ থেকে চলে যায় তাহলে কোনোভাবে এটার কোনো রিকভারি মানুষ এখনো পর্যন্ত বের করতে পারে নাই। এখন এই যে আমি ভালো মানুষই, খারাপ মানুষই, আমি ধর্ষক, আমি ডাকাত, আমি ছিনতাইকারী, আমি অন্যের হক নষ্ট করি কিনা, এইটা আসলে কোথায় জমা আছে? এটা কি দেখা যায়? দেখতে পারবেন? এটা থাকে কোথায়? ওই সফটওয়্যারের মধ্যে। সফটওয়্যারের প্রোগ্রামগুলারে আমরা জন্মের পর থেকে কি করছি? কলুষিত করে ফেলছি। কিরকম? আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমরা ছিলাম নিষ্পাপ, আমাদের কোনো পাপ ছিল? আমরা মা চিনতাম না, বাবা চিনতাম না, ভাই চিনতাম না, বোন চিনতাম না, আপন চিনতাম না, পর চিনতাম না। পরে কষ্ট দিয়ে নিজের কাছের মানুষটারে ভালো রাখার চেষ্টা করতে পারতাম না। খাবার ক্ষুধা লাগতো, কান্না করতাম, মায় খাবার দিত। খাবার দিতে দিতে তার সাথে একটা প্রেমের সম্পর্ক হলো যে এই রকম আমি এটা পাইতেছি এই জায়গা থেকে। তখন পাওয়ার সম্পর্ক বোঝা শুরু হয়ে গেল, কান্না করি পেটে খিদা লাগলে। পরে আস্তে আস্তে আমরা পড়াশোনা শুরু করলাম, স্কুলে গেলাম, বন্ধু বান্ধব হইলো। যত মানুষের সাথে আমরা জীবনে চললাম, যত জায়গায় গেলাম, যত তথ্য দেখলাম, আমাদের এই ইন্দ্রিয় দ্বারা, চোখ, কান, আমি চোখ দিয়ে যা দেখছি, কান দিয়ে যা শুনছি, স্পর্শ দিয়ে যে অনুভূতি পাইছি, তার বাইরে কি আমার কোনো মেমোরি আছে? আমরা তো সেরকম কিছু কল্পনা করতে পারি না, এটার কোনো সুযোগ আমাদের থাকে না। এজন্য বলছে, এক জ্ঞানী লোকের একটা লেখা পড়ছিলাম যে তুমি কি অলরেডি আছো এটা হয়তো বা তুমি জানতে পারো, কিন্তু তুমি কি হবা এটা তো তুমি এখনই বলতে পারো না। কিন্তু তুমি চেষ্টা করলে তুমি এমন কিছু হইতে পারো যেটা তুমি কল্পনাও করো নাই। কিন্তু সেটা করার জন্য আমাদের ছোটবেলা থেকে রাস্তা কিভাবে বন্ধ হয় দেখেন, আমরা ছোটবেলা থেকে যখন নেগেটিভ মানুষ, আমি বলি হচ্ছে এরকম, যদি একজন মানুষ 10 জন চোরের সাথে বছরের পর বছর যুগের পর যুগ থাকতে থাকে, সে 11 নম্বর চোর হওয়ার সম্ভাবনা 95%। কি হবে না? আপনি 100 জন বেকারের সাথে শতভাগ সময় কাটাইবেন, আপনার অন্য কিছু হওয়ার সুযোগ থাকবে না, আপনি নিজেও বেকার থাকবেন। আপনি চাকরিজীবীর সাথে থাকবেন, আপনি চাকরিজীবী হবেন। আপনি আলেমের সাথে চলবেন, আপনি সঠিক পদে আসার সম্ভাবনা বেশি হয়ে যাবে। এখন আলেম বলতে আমরা কি বুঝি? আলেম বলতে আমরা শুধু লেবাস বুঝি, আমরা অন্ধ। কি অন্ধ না? আচ্ছা, আমি বুঝি আলেম শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। জ্ঞানীর কোনো সুরাত লাগে না, মানে তার কোনো চেহারাই লাগে না। জ্ঞান হচ্ছে আলো, সেটা দেখলে বোঝা যায়, তার সাথে চললে বোঝা যায়, তার সাথে কথা বললে বোঝা যায়, তার মধ্যে হিংসা আছে কিনা, তার মধ্যে অহংকার আছে কিনা, তার মধ্যে লোভ আছে কিনা, সে অন্যকে ক্ষতিগ্রস্ত করছে কিনা বোঝা যায় না। আমরা কিন্তু এটা সহজেই বুঝতে পারি। তো আমাদের এই সাওম বা রোজার উদ্দেশ্য হচ্ছে ওই সফটওয়্যারকে নিয়ন্ত্রিত একটা অবস্থার মধ্যে নিয়ে আসা, আত্মসংযমের মধ্যে নিয়ে আসা, যেন আমাদের এই সফটওয়্যার কোনো নেগেটিভ চিন্তাও না করে। ভিতর থেকে দেখেন, আমাদের প্রচলিত ব্যবস্থা হলো এরকম, শুধু বাইরের বিষয়টা পরিশুদ্ধ হয় বা পরিবর্তন হয়, ভিতর পরিবর্তন একেবারেই হয় না। যদি হয়তো আমরা শুনি রমজান মাসে শয়তান কি হয়, তো দর্শনের নিউজে আমার নিউজ ফিড আর উল্টায় যাইতেছে গা। তো এগুলো কই থেকে আসে? এরা কি সমাজের মানুষ না? মানুষের মূল্যবোধ তৈরিতে যতক্ষণ পর্যন্ত সোসাইটির মানুষ কাজ না করবে, সত্যকে যতক্ষণ পর্যন্ত সে উপলব্ধি না করতে পারবে, ততদিন পর্যন্ত আমাদের সমাজের পরিবর্তন হওয়ার কোনো সুযোগ একেবারেই নাই। এর কারণ কি দেখেন, আমরা স্বার্থের জন্য ওই যে নিজেকে বিক্রি করে দিতে পারি সহজে, আর না বুঝে আবেগে পড়ে মানুষকে সহজেই বিশ্বাস করে ফেলি। আমাদের নিজস্ব কোনো স্ট্র্যাটেজি নাই, নিজস্ব কোনো জ্ঞান নাই। আমি সব সময় বলি, আমাদের যদি মুসলিম ধর্ম চিন্তা করেন, তাহলে কোরআন দিয়ে যদি আমরা মুন্সি মৌলবী বিচার করি কয়জন টিহে কয়জন টিহে না, তাহলে আমরা বুঝতে পারবো। এনে কোরআন কি কখনো বলে মানুষকে কষ্ট দিতে? পৃথিবীতে একটা ধর্ম দেখান যে মানুষরে মাইরা ধর্ম প্রতিষ্ঠা করতে বলছে, তাহলে আমি বুঝবো যে এটা ঠিক আছে।
কখনোই বলে নাই, কখনোই বলে নাই। আর বর্তমানে আমরা যেটা দেখি, মানুষ অনেকেই ক্ষিপ্ত, জঘন্য অবস্থায় চলে গেছে। তাদের মানসিকতা ধার্মিক পরিচয় দিলে পশুর চাইতে খারাপ। তা খারাপের উপরে মানুষ মেরে ফেলাইলে মনে করতেছে যে আমি জান্নাতে চলে যাবো এই মানুষটা মেরে ফেলাই। আল্লাহ এই আইন কোথাও দিছে বলে আমার মনে হয় না। কারণ আল্লাহ এটাও বলছে, আমরা যে শুক্রবারে সিনেমা দেখতাম, মনে আছে? আমরা তো সবাই আসলে হাজি এক সময় শুনছি টেলিভিশন দেওয়া হারাম, টেলিভিশন দেখলে কে বো যার নামে যাইবো। কত মা বোন মায়ের খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেছে, হয়েছে না? আমাদের দাদা দাদির যুগে হয়েছে না, বাপ মায়ের যুগে হয়েছে না এরকম? এটা কি মানুষের অন্ধ ধর্মের প্রতি বিশ্বাস, সে আসলে জানে না যুগের পরিবর্তনে আমি সহজভাবে, আমি আমার ব্যক্তিগত জীবনে আমি সব জায়গা থেকে লার্নিং নেই, তবে আমি দুইটা জিনিস আমার সমস্ত আইন রেহার সহজ করে ফেলাইছি। আমার জীবন সহজ, আমি হলো সরল পথের যাত্রী। আমি দেখি এটা পজিটিভ না নেগেটিভ, এটা কল্যাণকর না অকল্যাণকর, সেটা আমার জন্যই হোক আর অন্যের জন্যই হোক। যদি কল্যাণকর হয় সেটা আমি করব, আর যদি অকল্যাণের হয় সেটা কখনোই আমার দ্বারা করা উচিত হবে না। এখন আমার মনে যদি হয় মানুষ মাইরা আমি কল্যাণ করব, মানুষের ভালো করব, এই বিশ্বাসে কখনোই আমি কোনো ধর্মের পড়াশোনা বলেন, বাস্তবতা বলেন, এটা আমি বাস্তবে কোথাও পাই না। আপনারা কি বলেন, আছে এরকম? কিন্তু আমরা কেন যেন মানুষকে আঘাত দিয়ে অনেক আনন্দ পাই, কেন হয় এরকম বলেন তো? কারণ কি আমরা সোসাইটিতে, আমাদের সোসাইটির বর্তমানে শিক্ষিত জাতি, এ শালারা সব হয়েছে খালি শিক্ষিত, এরা জ্ঞানের গোষ্ঠী জানে না, এরা অন্ধ শিক্ষিত। স্বশিক্ষা বলতে কি বুঝে, জ্ঞান কাকে বলে, বিনয় কাকে বলে, ভালোবাসা কাকে বলে, মূল্যবোধ কাকে বলে, এগুলার মধ্যে কিচ্ছু নাই। খালি কি করছে, স্কুলে গেছে, মুখস্থ করছে, পরীক্ষার খাতায় লেখছে, পাস, আর পরে যায় হারে প্রতিবন্ধী হয়ে বেকার হয়ে ঘুরে বেড়ায়। এর বাইরে যদি সে কখনো না আসতে পারে তাহলে এই জাতির পরিবর্তন কখনোই হবে না। আর কেউ কখনোই কাউকে পরিবর্তন করতে পারে না যদি সে নিজে না চায়। মেম্বার কি কয়, আপনি পরিবর্তন করতে পারবেন? আমি পারবো? যদি সে নিজে না চায়। তবে মানুষ যদি চায় তাহলে সে নিজেকে পরিবর্তন করতে পারবে। এখন আমরা কি করি যে আমরা নিজেকে পরিবর্তন না করে আমরা খালি অন্য মানুষের পরিবর্তন করতে চাই। মানে অন্য মানুষ সব ভুল, আমি সব ঠিক। এটা কোন স্টেজে থাকে? এটা হচ্ছে শিক্ষিত যখন হয় মানুষ। দেখেন আমি দেখি যে আচ্ছা শিক্ষাকে পরিমাপ করা যায়, মানুষ যে পরিমাপ করে, ও এসএসসি পাস, ও ইন্টার পাস, ও ডিগ্রি পাস, ও মাস্টার্স পাস, ও জাহাঙ্গীরনগর ভার্সিটি, ও ইসলামিক ইউনিভার্সিটি, ও অমুক জায়গায় থেকে পড়ছে, তার মানে কি এই অনুপাতে কি এমন কোন মেজারমেন্ট স্কেল আছে যে ও বেশি ভালো মানুষ, ও খারাপ মানুষ, ও মেধাবী, ও কম মেধাবী, বা ওর জ্ঞান বেশি, ওর জ্ঞান কম, এর কোনো পরিমাপক কি আছে?
আছে। এটা হচ্ছে কি, সাধারণ মানুষ যারা, অন্ধ মানুষ যারা, তারা হলো ওই ডিগ্রি দেখে, সার্টিফিকেট দেখে তারপরে মূল্যায়ন করে। আর যে জ্ঞানী মানুষ সে কি করে, তার সাথে কথা বলে, তার আচরণ দেখে, তার আচরণ, ব্যবহার এবং অর্থনৈতিক লেনদেন। আপনি একজন মানুষের ব্যবহার দেখবেন, অর্থনৈতিক লেনদেন দেখবেন, তাইলেই বুঝবেন যে তার কি অবস্থায় আছে, হে আসলে কতটুকু মানে হে জান্নাত কিনা জান্নাতে আসলে বসবাস করতে পারবো না এসে পাশা পিছা বাইরে আবার খেদাই দিব। মানে বিষয়টা হচ্ছে আমরা তো জান্নাত ইহজাগতিক জীবনে কেনার মতো অনেক সুযোগ আছে। এখন এই জান্নাত কিনে আমার তো এটা ভোগ দখল করা লাগবে। এই মনে করেন যে একটা জায়গা আমি কিনলাম, বেচেও দিল একজন, ঠিক আছে, এখন ওই জায়গার কাগজপাতি অনুযায়ী আমার যে হারে তো ওই জায়গায় যে ভোগ দখল করা লাগবো, মেম্বার কি কয়, ভোগ দখল করা লাগবো না? এনে ভোগ দখল করবে গেলে তো ওইটার মালিক যে আমি, এটার জন্য তো আমার প্রমাণ দিতে হইব। এই প্রমাণ কিভাবে দিব? প্রমাণ দিব আমি মানুষের গোয়া মেরে খাইছি, হাকাম করছি, এরকম করলে দেবো না, তাই না? মানুষকে তার কল্যাণের পথে ধাবিত করতে হবে। অন্যের ক্ষতি হয় এরকম কোনো কিছু যদি কারোর মস্তিষ্ক থেকে আসে, ততক্ষণ পর্যন্ত তার পজিটিভিটি বা কল্যাণের পথে কখনোই ধাবিত হবে না। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন।